ভক্ত ছিলেন। তিনি রাজ্য পরিচালনার মধ্যে দিয়ে সবসময় ভগবানের উপাসনার মধ্যে সবসময় নিজেকে নিয়োজিত রাখতেন। এইভাবে নির্দিষ্ট সময়ের পরে যখন তার সন্তান সন্ততি উপযুক্ত হলো, তিনি তাদের কাছে ভার দিয়ে তিনি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে দূরে, বহু দূরে গণ্ডকী নদীর তীরে তিনি একটি কুটির করে সেখানে ভগবানের উপাসনা, ধ্যান জপের মধ্যে কাটাতে লাগলেন। গণ্ডকী নদী বর্তমানে নেপালের মধ্যে পড়ে। নেপালের শেষ সীমান্তে চীনের বর্ডারের কাছে গণ্ডকী নদী, যে নদীতে শালিগ্রাম শিলার সৃষ্টি হয়। গণ্ডকী নদী, সেই নদীর তীরে সুন্দর মনোরম পরিবেশ, সেই পরিবেশে তিনি একটি কুটির করে সেই কুটিরের মধ্যে ভজন সাধন করতে শুরু করলেন। সবাইকে বললেন, কেউ তোমরা আমার কাছে আসবে না, কারণ আমাকে একটু তোমরা কৃপা করে একাকী থাকতে দাও। জীবনের অনেক সময় আমি অতিবাহিত করেছি তোমাদের সাথে, এখন আমাকে আমার মতো থাকতে দাও। কুলুকুলু রবে বয়ে চলেছে গণ্ডকী নদী, তার স্বচ্ছ নির্মল জলধারা। প্রতিনিয়ত তিনি কি করেন? জলধারার মধ্যে অবগাহন করেন, সেই জল পান করেন, তার পাশে কুটির করে সেখানে তিনি ভজন সাধনে রত। গণ্ডকী নদী যেতে খুব কষ্ট করতে হয়, কষ্টের পথ। প্রথম হচ্ছে এখান থেকে নেপালে যেতে হয়। নেপালে অধিকাংশ মানুষ প্লেনে করে যায়, কাঠমান্ডুতে নামতে হয়। কাঠমান্ডুতে নেমে সেখান থেকে প্লেনে করে আবার পোখরায় যেতে হয়। পোখরায় যে সেখানে ছোট ছোট প্লেন পাওয়া যায়, যে প্লেনে 8 জন 10 জন বড় জোর 16 জনকে নিয়ে সেই প্লেনগুলো ওড়ে পোখরা থেকে। পোখরা থেকে সেই প্লেনগুলো যখন যায়, সেটা খুব দুর্গম, প্লেনের পক্ষেও খুব মারাত্মক, কারণ আকাশে যদি মেঘ থাকে তাহলে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। পাহাড়, উঁচু পাহাড় আর মেঘ একাকার হয়ে যায়। তাই ওই পথে নিয়মিত প্লেন ক্রাশ হয়। আমি যখন গেছিলাম, সময়টা ওরা বেছে নেয় 9টা থেকে 11টা। এই সময় আকাশ একটু পরিষ্কার থাকে, এই 2 ঘন্টা যাতায়াত করে, তারপরে আকাশ একেবারে কুয়াশায় ঢাকা থাকে। এমনি বরফের দেশ, চারিদিকে শুধু বরফ আর বরফ, আকাশ। হ্যাঁ, তখন এই বরফের চাদরের সাথে কুয়াশা একাকার হয়ে কোথায় পাহাড়, কোথায় পাহাড়ের ঢাল কিছু বোঝা যায় না। আমরা সেখান থেকে পোখরা থেকে যেয়ে নামলাম জুমসুম। জুমসুম চীনের প্রান্ত, চীন এবং নেপালের প্রান্ত দেশ, সেখানে নামলাম। চারিদিকে নেমে ছোট্ট একটি এয়ারপোর্ট, সেখানে ছোট ছোট প্লেনগুলো নামছে উঠছে ওই 2 ঘন্টার জন্য। আমি নেমে দেখলাম কি অপূর্ব, চারিদিকে সাজানো, বরফের চাদরে মোড়া, সবুজ গালিচা পাতা, গণ্ডকী নদী বয়ে চলেছে সেই এয়ারপোর্ট বা বিমানবন্দরের পাশ দিয়ে। তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ দেখলাম, এই সেই গণ্ডকী নদী যেখানে শালিগ্রাম শিলা জন্ম নেয়। বজ্রকীট সেটাকে কাটে, কাটার পরে সেটা তখন মানুষ এনে তার লক্ষণ দেখে সেবা করেন। আমরা সেখান থেকে আবার চলতে শুরু করলাম। যে পথ দিয়ে চলছি সে পথের দুপাশে অসংখ্য আপেল গাছ। আপেল গাছে সব লাল লাল আপেল হয়ে আছে, ঝুলে আছে, সবুজ সবুজ দামি আপেল, তাকে বলে গ্রিন আপেল। আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, তার দাম অনেক বেশি। আমরা সে পথে যাচ্ছি, রাস্তার পাশে কিছু মানুষ ঝুড়িতে ভর্তি করে আপেল নিয়ে বসে আছে। সে অনেক বছর আগের কথা। আমি জিজ্ঞেস করলাম, কত দাম? ওরা বলল 15 টাকা এক ঝুড়ি।
এক ঝুড়ি আপেল 15 টাকা, অথচ এক বোতল জল সেখানে তখন 35 টাকা, 40 টাকা। আমরা দুর্গম পথ পেরিয়ে যখন মুক্তিনাথে গেলাম, মুক্তিনাথ হচ্ছে যেখানে যেখানে শালিগ্রাম শিলা পূজিত হন। 108টা ধারা আছে, সে 108টা ধারা স্নান করতে পারলে তার আর পুনর্জন্ম হবে না, সে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠে নিশ্চিন্তে গমন করবে। কিন্তু দুর্ভাগ্যের কথা, দুর্ভাগ্যের কথা কি যে আমার মনে হচ্ছে, দুর্ভাগ্যের কথা, দুর্ভাগ্যের কথা কি যে আমার মনে হচ্ছে একটি পা ফেলতে আমার দম আটকে যাচ্ছে, এত অক্সিজেন সেখানে কম, মানুষে অক্সিজেন পিঠে নিয়ে সেখানে ওঠে। আমাদের ভুল হয়েছিল, আমরা অক্সিজেন নিইনি, হাতে কর্পূর নিয়েছিলাম। তারপর পাহাড়ি মায়েরা এসে সাহায্য করলো আমাকে, আমরা গেলাম। কিন্তু সেই যে 108টা ধারা, আমি কয়েকটা ধারায় স্নান করার পর আমার গা হাত পা কালো হয়ে আসতে লাগলো, অবশ হয়ে আসতে লাগলো। আমি দেখলাম যে আমার শরীর কাজ করছে না। এই গণ্ডকী নদী, হ্যাঁ, আমরা বর্ণনা পেলাম, এখানে ভরত মহারাজ তার কুটিয়া করে সেখানে ভজন সাধন করছেন। একদিন তিনি দেখলেন একটা হরিণ কে কোনো একটা হিংস্র জন্তু তাড়া করেছে। হরিণটা সেই গণ্ডকী নদীটা লাফ দিয়ে পেরিয়ে অপর পারে এসেছে, কিন্তু সে গর্ভবতী ছিল, তার গর্ভের বাচ্চা ওই নদীর মধ্যে স্খলিত হয়ে যায়। তখন স্রোতে ভাসতে ভাসতে যাচ্ছে আর সে হাত পা নাড়ছে। ভরত মহারাজ শব্দ শুনে চোখ মেলে দেখে তিনি অবাক হয়ে গেলেন, একটি হরিণ শিশু এখনো জীবিত আছে, সে ভেসে যাচ্ছে। তিনি ভাবলেন, হায় হায়, শিশুটি এক্ষুনি মরে যাবে, জল খুব ঠান্ডা, শীতল জলের সংস্পর্শে এসেছে। তাকে তুলে নিয়ে ভরত মহারাজ তার কুটিরে এলেন। কুটিরে এসে সেখানে কি করলেন? আগুন প্রজ্বলিত করে তাকে উত্তাপ দিলেন, তাপ দিলেন।
এক সময় সেই হরিণ শিশুটি বড় হতে লাগলো। ভরত মহারাজের কাছে তার নানাবিধ খাবার ভরত মহারাজ প্রত্যহ জোগাড় করে রাখতেন। তিনি যখন ধ্যান করতেন, হরিণ শিশুটি তার পাশে বসে থাকত। এইভাবে হরিণ শিশুটি তার আশ্রমের বা তার সেই কুটিয়ার চারিপাশে ঘুরে বেড়াতো। সবুজ তৃণগুলো সে আস্তে আস্তে করে খেত। কখনো ভরত মহারাজের পাশে এসে বসত, দাঁড়াতো। এইভাবে চলতে চলতে হরিণের প্রতি তার একটু স্নেহ এসে যায়। যিনি রাজ্য ছেড়ে, রাজপ্রাসাদ ছেড়ে, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন সবাইকে পিছনে রেখে এসে এখানে ভজন করছিলেন, তিনি আজ হরিণটার জন্য একটু মায়া মমতা অনুভব করতে লাগলেন। একদিন ভরত মহারাজ তিনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন, তখন তার মনে হলো, আমি তো চলে যাচ্ছি, আমি তো চলে যাচ্ছি, এই হরিণ শিশুটির কি হবে? এই ভাবতে ভাবতে তিনি যখন দেহত্যাগ করলেন, মৃত্যুর পরে তিনি হরিণ যোনি প্রাপ্ত হলেন। তিনি কি হলেন? হরিণ যোনি প্রাপ্ত হলেন। জগতের নিয়ম, মানুষ যে ভাবনা চিন্তা করতে করতে দেহ পরিত্যাগ করে, সেই ভাবনা চিন্তা অনুযায়ী সে আবার নতুন একটি দেহ পরিগ্রহ করে। ভরত মহারাজ হরিণযোনি প্রাপ্ত হওয়ার পর তার পূর্বজন্মের কথা সম্যকভাবে মনে ছিল যে আমি সাধন ভজনের জন্য গেছিলাম, কিন্তু হরিণের কথা চিন্তা করে আমার এই হরিণ দেহ লাভ হয়েছে। তাই সে সাধুগুরু বৈষ্ণবের আশ্রমের চারিপাশে চারিপাশে সর্বক্ষণ প্রদক্ষিণ করত। তাদের উচ্ছিষ্ট পাতা এটা ওটা যখন ফেলে দিত প্রসাদ খাওয়ার পর, সেগুলো সে পরম শ্রদ্ধার সাথে সেবা করত। এইভাবে সাধুদের ভাগবত কথা শুনত, হরি কথা শুনত, বেদ বেদান্ত উপনিষদের গভীর জ্ঞান সেখানে বসে লাভ করত। হরিণ হয়ে জন্মাবার পর ভরত মহারাজ সেই সাধুদের সান্নিধ্যে কাটিয়ে সে জন্ম তিনি অতিবাহিত করে পরে আবার মনুষ্য দেহ লাভ করলেন। মনুষ্য দেহ লাভ করে তিনি আবার আবার জন্মগ্রহণ করেন। এবারে তিনি ভাবেন যে আমি আমার অসমাপ্ত সাধনা শেষ করে নিই। এবার তিনি আচরণ করতে লাগলেন জড় ভরত। তিনি কথা বলেন না, কিছু যেন শুনতে পান না, কেউ কিছু বললে সাড়া দেন না, একটা জড় পদার্থের মতো তিনি আচরণ করতে লাগলেন। তার পিতামাতা বলল যে এ জড়। তার আত্মীয় স্বজন তাকে অবজ্ঞা করতে লাগলো, কিন্তু ভরত মহারাজ তিনি জানেন আমি আর কোনো বন্ধনের মধ্যে নিজেকে আবদ্ধ করব না, আমি কোনো বন্ধনকে স্বীকার করে নিজের সাধন ভজনের পথকে আমি কণ্টকাকীর্ণ করব না। এইভাবে চলতে চলতে তার বাড়ি থেকে তাকে জমির কাছে রেখে আসতো। কোনো প্রাণী কোনো কিছু সেই জমির শস্য খেতে এলে তাকে যেন সে তাড়িয়ে দেয়, কিন্তু সে কখনো তাড়াতো না। এই যে প্রহ্লাদ মহারাজ ভক্ত হলেন, কিভাবে হলেন? নারদের আশ্রমে থেকে নারদের মুখে হরিকথা তার মা শুনতেন, কয়েকদিন শুনতেন, আর সে গর্ভে থেকে থেকে হরিকথা শ্রবণ করে করে সে দিব্য দিব্য জীবনের অধিকারী হয়ে গেল। তাই কোনো মা যদি গর্ভ অবস্থায় যদি হরিকথা ভাগবত কথা শ্রবণ করে, তবে তার পুত্র ভক্ত হবেই হবে। কিন্তু আমরা তো তেমন করে শ্রবণ করি না যেমন করে শ্রবণ করতে হয়। হ্যাঁ, কারণ কয়েকদিন শ্রবণ করার জন্য যে ব্যাকুলতা, সে ব্যাকুলতা বেড়েছিল কেন? তাকে তো দেবতাগণ হরণ করে নিয়ে যাচ্ছিল। তখন নারদ তাকে রেখেছিলেন যে আমার কাছে সমর্পণ করো, আমি তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ হবে না, এটা আমি আশ্বাস দিচ্ছি। কারণ মায়ের গর্ভে যিনি আসছেন সে পরম ভক্ত হবে। এই আশ্বাস বাক্য শ্রবণ করে দেবতাগণ নারদের কাছে কয়েদিকে দিয়ে চলে গেলেন। আর নারদ কয়েদিকে বসে ভাগবত কথা শ্রবণ করাতে লাগলেন।
শ্রী গুরু নিতাই গৌর
শ্রবণ করে করে দিব্য আনন্দে তার দেহ শিহরিত হতে লাগলো। আনন্দে বিভোর হয়ে কয়াধু যে চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, সেই চিন্তা ভাবনার ফসল হিসাবে প্রহ্লাদ মহারাজ তিনি আস্তে আস্তে বেড়ে উঠতে লাগলেন। তাই আনন্দে
হরি।
রাজা, হ্যাঁ, রাজা তিনি কপিল মুনির আশ্রমে চলেছেন পালকিতে চড়ে। একজন বাহকের অসুস্থতায় ভরত মহারাজকে দেখে, ভরতকে দেখে, জড় ভরতকে দেখে তাকে বলল, তুমি আসো এদিকে, রাজা যাচ্ছেন, রাজার পালকিটা হ্যাঁ তুমি কাঁধে নাও এক কোনা, চারজন লাগে পালকি নিতে। ভরত তখন কি করলেন? তখন কাঁধে নিলেন বটে, কাঁধে নিলেন বটে, কিন্তু রাস্তায় পিপীলিকা, পোকামাকড়, তারপরে পিঁপড়ে, এগুলোকে দেখে তাদের গায়ে যাতে পা না পড়ে সেই জন্য তিনি ইতস্তত পা এদিক ওদিকে ফেলছিলেন। এতে পালকির মধ্যে বসে থাকা রাজা সঠিকভাবে নিরাপদে চলতে পারছিলেন না। হ্যাঁ, যারা বইছিলেন তাদের সাথে তালে তাল দিয়ে ভরত মহারাজ চলতে পারছিলেন না। তখন রাজা বললেন, আমার কষ্ট হচ্ছে। তখন অন্য বাহকরা বলল, নূতন যে বাহককে নিযুক্ত করা হয়েছে সে আমাদের সাথে একসাথে পা ফেলে চলছে না। রাজা থামাতে বললেন। তখন রাজা বললেন, আমি রাজা, আমার সুখবিধানের জন্য তোমার চেষ্টা করা উচিত, যত্ন করা উচিত। আমি চলেছি হ্যাঁ সাধুর কাছে। তখন ভরত মহারাজ, কখনো কখনো কোনো কোনো গ্রন্থে দেখা যায় তিনি গুরুগৃহে চলেছিলেন। তখন ভরত মহারাজ ভাবলেন, একে কিছু উপদেশ দেওয়া প্রয়োজন। রাজা অনেক তিরস্কার করেছিলেন, অনেক খারাপ কথা বলেছিলেন। ভরত মহারাজ বললেন, মহারাজ, আপনার কথা আমার দেহ শোনে না, আত্মায় পৌঁছায় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কতটা কতটা গভীরে গেলে মানুষ বলতে পারে, কি বলতে পারে? যে আপনার কথা আমার দেহ শোনে না, আত্মায় পৌঁছায় না।